নমস্কার বন্ধুরা, TASTY TABLE চ্যানেলে সকলকে স্বাগত। শেয়ার করব আজকে ভাত দিয়ে খাওয়ার একটা চচ্চড়ির রেসিপি। শীতের সময় ফুলকপি তো প্রচুর খাওয়াই হয়, কিন্তু ফুলকপির ডাঁটাগুলো আমরা ফেলে দিই। এই ফুলকপির ডাঁটা ফেলে না দিয়ে কিন্তু বানিয়ে নেওয়া যায় দারুণ সুন্দর একটা ভাত খাওয়ার চচ্চড়ি। আজকে এই রেসিপিটাই শেয়ার করব। রেসিপিটা সাবেকি, মানে সাবেকি রান্না এটা আমি আমার মতো করে শেয়ার করছি। ফুলকপির ডাঁটিগুলো এভাবে আমি কেটে নিয়েছি, একটু করে হাফ করে কেটে নিয়েছি। আমি মোটা ডাঁটিগুলোকে হাফ করে কেটে নিয়েছি, কেননা সিদ্ধ হতে একটু সময় লাগবে। অপরদিকে আমি গরম জল বসিয়ে দিয়েছিলাম গ্যাসেতে। জলটা ফুটতে শুরু করলে ডাঁটিগুলো দিয়ে দিচ্ছি। ডাঁটিগুলো আগেই খুব ভালো করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। গরম জলে এবারে আমি একটুখানি সিদ্ধ করে নেব ডাঁটিগুলো। অপরদিকে যা যা লাগবে আমি গুছিয়ে নিয়েছি। কালো জিরে নিয়েছি, বেশ কতগুলো রসুনের কোয়া নিয়েছি, একটা শুকনো লঙ্কা নিয়েছি আর দুটো কাঁচা লঙ্কা নিয়েছি। ব্যাস, আর কিছুই লাগবে না। লাগবে শুধু একটা সর্ষের পেস্ট। এখানে আমি 1 চামচ কালো সর্ষে, হাফ চামচ সাদা সর্ষে আর একটা কাঁচা লঙ্কার একটা মিহি পেস্ট তৈরি করে নিয়েছি। চলে যাচ্ছি এবার সরাসরি রান্নাতে। ফ্রাইং প্যান গ্যাসের ফ্লেমে বসিয়ে দিয়েছি। বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে দিয়েছিলাম। তেল গরম হলে কালো জিরা আর শুকনো লঙ্কা ফোড়নে দিয়ে দিয়েছি। কালো জিরে ফাটতে শুরু করলে এর মধ্যে দিয়ে দিলাম যে রসুনগুলো আমি নিয়েছিলাম সেগুলো একটু হামানদিস্তে আমি থেতো করে নিয়েছি, সেইটা দিয়ে দিলাম। রসুনটা একটু তেলের মধ্যে ভেজে নিয়ে তারপর দিয়ে দিলাম এখানে লম্বা করে কাটা আলুগুলো। আলুগুলো আমি একটুখানি রসুনের সাথে তেলের মধ্যে একটু ভালো করে নেড়ে চেড়ে নেব, একটু ভেজে নেব। অপরদিকে আমার ফুলকপির ডাঁটিগুলোও কিন্তু সিদ্ধ হয়ে গেছে। এই যে জল ঝরিয়ে নিয়েছি আমি, ডাঁটিগুলো এইবার আমি দিয়ে দিলাম। ফুলকপির ডাঁটি আর আলুগুলো এবারে হাই ফ্লেমেতে একটুখানি ভেজে নেব। একটু ভাজা ভাজা করে নেব, যতক্ষণ না এই জল জলে ভাব বা ময়েশ্চারটা চলে যায় ততক্ষণ একটু নেড়ে চেড়ে নেব। খুব ভালো করে নাড়াচাড়া হয়ে গেলে দিয়ে দেবো এর মধ্যে আমি পরিমাণ মতো নুন আর দেব হলুদ গুঁড়ো। ব্যাস, আরও একবার মিশিয়ে নেব সব কিছু। আরেকবার খুব ভালো করে নেড়ে চেড়ে নেব যতক্ষণ না এই ময়েশ্চারটা চলে যায়। এরপরে দিয়ে দেব আমি সর্ষের পেস্টটা, যেটা আমি মিক্সিং জারে পেস্ট করে নিয়েছিলাম, সেইটা আমি দিয়ে দেব। সাথে দেব বেশ কিছুটা পরিমাণে জল, কেননা আলুগুলো সিদ্ধ হয়নি, আলুগুলো সিদ্ধ হতে একটু জল লাগবে, সেই জন্যে মশলার পেস্টটা দিলাম। আর দিলাম মিক্সিং জারিতেই যে মশলাটা লেগেছিল তার সাথে সামান্য পরিমাণ জল। খুব ভালো করে নেড়ে চেড়ে নিলাম। এইবারে একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। দিয়ে দিলাম 3-4টে কাঁচা লঙ্কা। একটা ঢাকনা দিয়ে ঢেকে দিলাম 10-15 মিনিটের জন্য। 10-15 মিনিট পর ঢাকাটা খুলে নিচ্ছি। দেখুন একদম জলটা শুকিয়ে গেছে, আলু ফুলকপির ডাঁটা সব সিদ্ধ হয়ে গেছে। এইবারে যেটা করব, খুন্তিটা দিয়ে আমি ফুলকপির ডাঁটাগুলো একটু ভেঙে ভেঙে দেব। চচ্চড়িতে সবজি গোটা গোটা থাকলে মোটেই দেখতে ভালো লাগে না আর খেতেও ভালো লাগবে না। তাই জন্যে একটুখানি ডাঁটাগুলো আমি খুন্তি দিয়ে ভেঙে ভেঙে দিচ্ছি যাতে মাখো মাখো ব্যাপারটা হয়।
এই রান্নাতে বড়ি দিলে খুব ভালো লাগে, কিন্তু আজকে আমার কাছে বড়ি ছিল না, আমি তাই একটুখানি ডালের বড়া করে নিয়েছিলাম ছোট ছোট বড়ির আকারে, মানে ওরকম ছোট ছোট করেই গড়ে নিয়েছিলাম যাতে বড়ির মতো মনে হয়। আপনারা অবশ্যই বড়ির ব্যবহার করবেন। খুব ভালো করে মিশিয়ে নিলাম ডালের বড়াটাও সবজির সাথে। আর শেষকালে যেটা না হলেই চলে না একদম, সেটা হলো ওপর থেকে কাঁচা সর্ষের তেল। ব্যাস, এইটুকু পড়ে গেলেই কিন্তু রান্নাটা দারুণ হয়ে যাবে। সাদা ভাতের সাথে এরকম ফুলকপির ডাঁটা চচ্চড়ি হলে আর কিছু লাগবে না, এতটাই সুস্বাদু হয় এটা খেতে। ওপর থেকে আমি একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম, এটা সম্পূর্ণ অপশনাল, চাইলে দিতেও পারেন, নাও দিতে পারেন। সাদা ভাত দিয়ে খাওয়ার জন্য ফুলকপির ডাঁটা চচ্চড়ি কিন্তু একদম রেডি। তাহলে আর দেরি না করে বানিয়ে ফেলুন।